তো নমস্কার বন্ধুরা, আজকে আমি যাবো একটা ওয়াশিং মেশিনের রিপেয়ার করতে, যেটা হচ্ছে ওয়াশ মোটরটা খারাপ আছে। তো সেই মোটরটা আমরা খুলে নিয়ে এসেছিলাম, তো সেটাই কিন্তু আমরা রিপেয়ারের জন্য পাঠিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই আছে রিপেয়ার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এটা নিয়েই কিন্তু এখন যাব হচ্ছে সেটিং করতে। তো তোমাদেরকে দেখাবো ওয়াশ মোটরটা, দেখো আমি তোমাদের দেখাচ্ছি। নিয়ে এখন কিন্তু যাব, গিয়ে আমরা ওয়াশিং মেশিনে সেট করব। এটা সেমি অটো ওয়াশিং মেশিনের মোটর আছে, তো এটা নিয়েই আমরা সেমি অটো ওয়াশিং মেশিনে ওয়াশের দিকে লাগাবো, লাগিয়ে তারপর আমরা জামা কাপড় কেচে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে সেমি অটো ভিডিওকনের ওয়াশিং মেশিন, 7.5 কেজি আছে, 7.5 কেজি ওয়াশিং মেশিন। তো দেখো এই হচ্ছে ওয়াশ টাব, তো এটারই আমরা মোটর লাগাবো। আর এদিকে স্পিন মোটর আছে, স্পিন মোটর ভালো আছে। তো আমরা প্রথমে হচ্ছে ব্যাক সাইডটাকে খুলে নেবো, ব্যাক সাইড খুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে ওয়াশ মোটর কিন্তু এই জায়গায় সেট হবে, এই যে বেস, এখানেই কিন্তু ওয়াশ মোটরটা আমাদেরকে সেটিং করে নিতে হবে। তো আমরা কিন্তু এই জায়গায় কিন্তু ধীরে সুস্থে সেট করে নেব। আর এদিকে যেটা আছে ওয়ারিং, প্রথমে মোটর লাগিয়ে তারপর কিন্তু আমরা এই ওয়ারিংটাও কানেকশান করব ঠিকঠাক। কাজ যেটা আমাদের হবে সেটা হচ্ছে তোমাদেরকে আমি দেখাই। দেখো এখানেও যেটা আছে এটা হচ্ছে ক্যাপাসিটার, এখানে এই ক্যাপাসিটারটা আছে তোমার 9.5 + 4, মানে 9.5 যেটা আছে ওয়াশ মোটরের জন্য, আর যেটা 4 MFD আছে ওটা কিন্তু স্পিন মোটরের জন্য। তো এখানে এই মোটরের যে লেগে, এদের লেগে স্টপার লাগানো থাকে, কারণ ফ্লেক্সিবল করার জন্য যাতে ভাইব্রেশনটা কম হয়, তার জন্য এই যে লেগগুলো দেওয়া হচ্ছে। তো এই রাবারের লেগগুলো কিন্তু আমরা এতে লাগিয়ে তারপরে ভেতরে বসিয়ে এই নাটগুলো আমরা ভালো করে টাইট করে নেব। খুব ভালো করে টাইট করতে হবে, টাইট যেন লুজ না থাকে। তা লুজ হলে দুটো সমস্যা হতে পারে, বেল্ট পড়ে যেতে পারে, বাজে নয়েজ হতে পারে। তো আমরা কিন্তু টাইট করে এবার যে বেল্ট আছে গিয়ার বক্সের সঙ্গে মোটরের, এই দুটোকেই কিন্তু একসঙ্গে কন্ট্যাক্ট করে দিতে হবে বেল্ট দিয়ে, কারণ এই মোটরের সঙ্গেই গিয়ার বক্সের কানেকশান করা থাকে। তো মোটর যত স্পিডে ঘুরবে গিয়ার বক্সের ভিতরে কিন্তু সেইভাবেই ঘুরবে। তো আমরা মোটরের দিকে, মোটরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই যে ওয়ারিং দেখতেই পাচ্ছ, মেশিনে যে ওয়ারিং দেওয়া আছে, তো এই ওয়ারিংয়ের সাহায্য নিয়ে আমরা কিন্তু এখানে পুরো ওয়ারিংটা করে নেবো, যেভাবে যেভাবে আমাদের ওয়ারিংগুলো আছে। তো এখানে দেখো 9.5 আছে যেটা ওয়াশ মোটরের জন্য, তো 9.5 আমরা ওয়াশ মোটরে লাগিয়ে দিচ্ছি। আর যেটা 4 আছে সেটা কিন্তু আমরা স্পিন মোটরে লাগিয়ে দিয়েছি। এবার বাকি যে যত জয়েন্ট আছে সমস্ত জয়েন্ট কিন্তু আমরা ভালো করে ব্ল্যাক টেপ করে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে এটা শর্ট না হয়, এবং ক্যারি প্যাকেট দিয়ে এটা মুড়িয়ে দিচ্ছি যাতে কোনো সময় সালফার পরে এখানে লুজ কন্ট্যাক্ট না হয়। তো সেই জন্যই কিন্তু আমরা এখানে পলিথিন দিয়ে এটাকে ব্ল্যাক টেপ করে দিচ্ছি। তো এবার আমরা পুরো সাইজ করে তোমাদেরকে চালিয়ে দেখাবো।
ওয়াশ মোটরটা কি চলছে কি চলছে না। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চালু করেছি, চালু করে দেখো এটা চলছে ওয়াশ মোটর। তো সেক্ষেত্রে আমরা প্রথমে এবার তোমাদেরকে দেখাবো, এতে কাপড় দিয়ে তোমাদের দেখাবো, জল দিয়ে কাপড় দিয়ে। দেখতেই পাচ্ছ যে এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে উঠাক পাটাক করে কিন্তু কেচে দিচ্ছে। তো সেমি অটোর ওয়াশিং মেশিন এবার ডান দিক বাঁ দিক করেই কিন্তু এরা ওয়াশ করে। তো এইভাবেই কিন্তু আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবে যে সেমি অটো ওয়াশিং মেশিনে খুব সুন্দর পরিষ্কার হয় এবং বাজেটও খুব কম এবং খারাপ হলে খরচাও কম। তো সেক্ষেত্রে আমরা এই কমপ্লিট হয়ে গেলে কিন্তু একটা বাজার সিটি মেরে মেশিন কিন্তু অফ হয়ে যায়। তো অফ হয়ে যাওয়া মানে বুঝে নিতে হবে মেশিনে ওয়াশ কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা এটা একটা ওয়াশ কম্পার্টমেন্ট ছেড়ে এবার স্পিনের যে কম্পার্টমেন্ট আছে, তো স্পিন কম্পার্টমেন্টে দিয়ে আমরা এটাকে স্পিন করে নেব, মানে যেটা নিংড়ানো বলে যে আমরা এটা নিংড়ে নেব। তো দেখতে পাবে যে কতটা নিংড়ায় এবং কতটা শুকায় সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি এবার স্পিনটাকে অন করব। তো দেখছো আমি কিন্তু স্পিনটাকে চালু করে দিয়েছি, এ কিন্তু এবার কন্টিনিউ স্পিন হচ্ছে।
পুরো ড্রেন হচ্ছে।
তো স্পিন হয়ে গেলে যে জল ড্রেন হচ্ছে, কারণ স্পিনের ড্রেন সবসময় কিন্তু ওপেন থাকে, যে স্পিন দিয়ে ডাইরেক্ট জল বেরিয়ে গেছে। আর এই দেখুন কাপড় কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে। তো আমাদের স্পিনও ওকে আছে এবং ওয়াশ তো আমরা মোটর চেঞ্জ করে পুরোপুরি ওকে করে দিয়েছি। তো এবার কিন্তু আমাদের যে ওয়েস্টের যে জলটা আছে, নোংরা জল ওয়াশ ট্রাবে ছিল, সেই ওয়াশ ট্রাবের জলটাও কিন্তু আমরা আস্তে আস্তে এটা ড্রেন করে দেবো। তো ড্রেনের রেগুলেটর অন করে দিলেই কিন্তু ওর ভিতরে যত যে নোংরা জলটা ছিল ওয়াশ ট্রাবের জল, সে টোটালটাই কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাবে। তো আমাদের কাজ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে দিও। যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও।